এসএসসি রেজাল্ট বাংলাদেশের প্রতিটি শিক্ষার্থীদের জীবনে এক টার্নিং পয়েন্ট। কিন্তু এই রেজাল্টের সাথে আরেকটা অদৃশ্য জিনিসও জুড়ে যায়, প্রত্যাশা। বাবা মায়ের প্রত্যাশা, আত্মীয় প্রতিবেশীর প্রশ্ন আর সমাজের এক চাপা তুলনা, কে কত পেল। শিক্ষার্থীদের ওপর প্রভাব। রেজাল্ট খারাপ হলে কেবল নম্বরই কম হয় না, কমে যায় আত্মবিশ্বাসও। কেউ ভেঙে পড়ে, কেউ কেউ হারিয়ে ফেলে ভবিষ্যতের স্বপ্ন। ভালো রেজাল্টের চাপে যারা আটকে যায়, তারা সবসময় পারফেক্ট হওয়ার দৌড়ে থাকে। অভিভাবকদের আচরণ। অনেকে সন্তানকে বলেন, "তোর বন্ধু তো জিপিএ 5 পাইছে।" এই তুলনা সন্তানদের ভিতরে জন্ম দেয় অপূর্ণতার অনুভব। প্রশ্ন হলো, আমরা কি সন্তানকে মানুষ হতে দিচ্ছি, নাকি শুধু নম্বরের যন্ত্র বানাচ্ছি? প্রতিবেশী ও সমাজের ভূমিকা। রেজাল্ট বের হলে প্রশ্ন, "পাইছো কত?" কেউ সান্ত্বনা দেয় না, উৎসাহ দেয় না, শুধু বিচার করে নম্বর দিয়ে। এই মানসিকতা বদলানো দরকার। এক্ষেত্রে করণীয় হচ্ছে, রেজাল্ট ভালো না হলে সন্তানকে সাহস দাও, তুলনা নয়, উৎসাহ দাও নতুনভাবে শুরু করার। মনে রেখো, রেজাল্ট জীবন নয়, এটা কেবল একটা ধাপ। প্রতিবেশী হিসেবে ভালোবাসা ও সাপোর্ট ছড়াও, চাপ নয়। সবশেষে বলতে চাই, এসএসসি রেজাল্ট একটি গন্তব্য নয়, এটা জীবনের পথে একটি স্টেশন মাত্র। ভালো হলে গর্ব করো, খারাপ হলে ঘুরে দাঁড়াতে শেখাও, কারণ মানুষ নম্বরে নয়, কাজে বড় হয়। ধন্যবাদ পাশে থাকার জন্য।